আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। মহাসমারোহে আজ সনাতন ধর্মাবলম্বীদের শ্রী শ্রী মনসা পূজা অনুষ্ঠিত হচ্ছে। তাদের মতে মা মনসা দেবী সর্পের দেবতা। শ্রাবণ মাসের শেষ দিনে এই পুজো অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে মণ্ডপে মণ্ডপে ঘট স্থাপন, মায়ের পূজা ও মনসা মঙ্গল গান সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়া অনেকে মনসা পুজো উপলক্ষে ছাগ উৎসর্গ করে। এই পূজার মাধ্যমে মা মনসা কৃপা করেন এবং পরিজন নিয়ে সবাই সুখে থাকেন বলে সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস। এদিকে জেলাব্যাপী হিন্দু সম্প্রদায়ের মনসা পূজা শান্তিপূর্ণ পরিবেশে উদযাপন করার লক্ষ্যে নিশ্চিত ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। লঘুচাপের মধ্যেই কক্সবাজার সমুদ্র উপকূলের ঘাটগুলোতে ইলিশ সহ বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ নিয়ে ট্রলার ফিরতে শুরু করেছে। জেলার অন্যতম মৎস্য অবতরণ কেন্দ্র নুনিয়ার ছটা ফিশারি ঘাটে গতকাল থেকে প্রতিটি ট্রলার এক থেকে দেড় হাজার ইলিশ নিয়ে আসতে দেখা গেছে। এতে সাগরে মাছ ধরায় পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা শেষে ঘাটগুলোতে প্রাণ ফিরেছে। কক্সবাজার মৎস্য উন্নয়ন কর্পোরেশনের ব্যবস্থাপক গোলাম রব্বানী এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, দু একদিন ধরে গভীর সাগর থেকে ট্রলার নিয়ে ফিরছে জেলেরা। ব্যবসায়ীরা বলছেন, পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজনের প্রতিটি ইলিশ কেজিতে পাইকারি বিক্রি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। অন্যদিকে সাতশো থেকে আটশো গ্রাম ওজনের ইলিশ এক হাজার টাকার উপরে বিক্রি হচ্ছে। এসব ইলিশ কক্সবাজার ফিশারি ঘাট থেকে ট্রাক বোঝাই করে ঢাকা, রাজশাহী, সিলেট সহ দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করা হচ্ছে। কক্সবাজার আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ আব্দুল হান্নান জানিয়েছেন, লঘুচাপের প্রভাবে সাগর উত্তাল রয়েছে। এ কারণে কক্সবাজার সমুদ্র উপকূলে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে নির্দেশনা দেওয়া হয়েছে। টেকনাফের হোয়াইক্যং ইউনিয়নে টর্নেডোর আঘাতে দুইটি গ্রাম লণ্ডভণ্ড হয়ে পড়েছে। এতে পঞ্চাশটি কাঁচা ঘরবাড়ি, গাছপালা, সড়কের বিদ্যুতের খুঁটি উপড়ে গেছে। সকাল থেকে হোয়াইক্যং শামলাপুর সড়কে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। হোয়াইক্যং ইউনিয়নের চেয়ারম্যান নূর আহমদ আনোয়ারি এ তথ্য নিশ্চিত করে জানান, গতকাল রাত একটার দিকে দৈঙ্গাকাটা ও চাকমাপাড়ায় হঠাৎ টর্নেডো আঘাত হানে। এতে দুই গ্রামে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি গ্রাম দুটি পরিদর্শন করে ক্ষয়ক্ষতির বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করেছেন বলে জানান। আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ী দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছয়টা একুশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা বত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে আটটা আটচল্লিশ মিনিটে, চলবে বিকেল তিনটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে বিকেল তিনটা ছাব্বিশ মিনিটে, চলবে রাত নয়টা চোদ্দ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত নয়টা চোদ্দ মিনিটে, চলবে রাত তিনটা পঁচিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত তিনটা পঁচিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল নয়টা তেত্রিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।